এবারের দুর্গাপূজায় নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অপপ্রচার চালিয়ে বিএনপিকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে, অভিযোগ রিজভীর। এবং ফরিদপুর ৪ আসন থেকে ভাঙাকে নিয়ে আলাদা আসন করতে হাইকোর্টের রুল। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। এবারের দুর্গাপূজায় নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে নারায়ণগঞ্জের চাষাড়ায় রামকৃষ্ণ মিশন আশ্রম পরিদর্শন শেষে তিনি একথা জানান। বলেন, এবার উৎসবমুখর পরিবেশে ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। দুর্গাপূজা একটি ধর্মীয় অনুষ্ঠান উল্লেখ করে উপদেষ্টা আরও বলেন, এবার সব ধর্মের মানুষ মিলে যেন উৎসব করতে পারে সে ব্যবস্থা করা হয়েছে। এ সময় জেলা প্রশাসক জাহিদুল ইসলাম মিয়া, পুলিশ সুপার জসিম উদ্দিন সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা ও পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। পরে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে মত বিনিময় করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
24 তারিখ থেকে আমাদের আনসাররা হয়ে যাবে, প্লাস আমাদের এই যে মহিলা এবং শিশু বিষয় মন্ত্রণালয় থেকেও লোক চলে আসবে। এবার পূজা খুবই ধর্মীয় গাম্ভীর্যের সাথে এবং খুব উৎসব মুখর হবে পূজা। আগের চেয়ে তো আমি বলবো আরও বেশি উন্নত। হ্যাঁ, আগের চেয়ে আরও বেশি, আগের চেয়ে আরও বেশি উন্নত। আর এখানে সাম্প্রতিক বন্ধন সবসময় ছিল পুরা দেশের। প্রায় আমাদের তো এবার 33,000-এর মতো পূজা মণ্ডপ আছে। এই সবগুলি পূজা মণ্ডপের জন্যই আমাদের এই ভাইয়েরা তাদের মানে ভলান্টিয়ার রাখবে 7 জন করে, আমাদের আনসার থাকবে 8 জন করে, এবং পুলিশ থাকবে, র্যাব থাকবে এবং সেনাবাহিনী থাকবে। এর অধিকন্তু আমরা কিন্তু আর প্রায় 80,000 এই মহিলা এবং শিশু বিষয়ক মন্ত্রণালয় থেকে ভলান্টিয়ার রাখতেছি। এবার এই জন্য কোনো ধরনের কোনো অসুবিধা হবে না।
বাংলাদেশে কর প্রদান করেও সেবা না পাওয়ায় মানুষ ক্ষুব্ধ হয় বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আজ Bangladesh Securities and Exchange Commission BSEC O Dhaka stock exchange যৌথভাবে আয়োজিত বাংলাদেশের বন্ড ও সুকুক বাজার উন্মোচন, রাজস্ব স্থিতি, অবকাঠামো বাস্তবায়ন ও ইসলামী মানি মার্কেট উন্নয়ন শীর্ষক সেমিনারে একথা বলেন তিনি। জানান, বাইরের দেশে বেশি ট্যাক্স দিলেও সরকারের পক্ষ থেকে ভালো সেবা পাওয়া যায়। আমাদের দেশে জনগণ ট্যাক্স দেয় কিন্তু সেবা পায় না। অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা পুঁজিবাজারকে শক্তিশালী করা এবং সুকুক বন্ড সম্প্রসারণের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। তিনি বলেন, পুঁজিবাজারের কার্যকর ব্যবস্থাপনা এবং বিনিয়োগকারীদের ঝুঁকি সম্পর্কে সচেতন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur উপস্থিত ছিলেন।
সবচেয়ে বেশি বড় চ্যালেঞ্জ আমাদের জন্য এখন, যেটা আমি সোশ্যাল সেক্টরে ফাইন্যান্স করতে পারছি না, এডুকেশন, হেলথ, টাকা কোথায়? Instrument sukuk and other special, এটা না গেলে কিন্তু আমরা ওই যে প্রাইভেট সেক্টরে যারা এখন আছে, আমি দেখছি অনেকে ডিমান্ড করছে ব্যাংক থেকে টাকা দেন, আরও ক্যাশ ইনসেন্টিভ দেন, আরও ট্যাক্স কমিয়ে দেন। যে সবাই বলে যে ট্যাক্স কমিয়ে দেন, ট্যাক্স কমিয়ে দেন, ট্যাক্সই দিতে চায় না। So you have to pay tax at the same time the alternative sources, অন্যান্য সোর্স থাকবে ফান্ডে।
১/১১-এর সময়ের মতো বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে রাজনীতির ময়দান থেকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে বলে অভিযোগ করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ রাজধানীর নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে এক অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি এ অভিযোগ করেন। বলেন, জাতীয় ও আন্তর্জাতিক ষড়যন্ত্র থেমে নেই। দুর্গাপূজা ঘিরে নাশকতা ও অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টা করা হতে পারে। এ সময় সনাতন ধর্মাবলম্বীদের নিরাপত্তার জন্য দলীয় নেতাকর্মীদের পূজা মণ্ডপে প্রহরীর ভূমিকায় লাগাতার অবস্থানের নির্দেশ দেন তিনি। রিজভী আরও অভিযোগ করেন, ছাত্রদলের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগে যোগ্য ও বঞ্চিত কর্মকর্তাদের প্রশাসনে গুরুত্বহীন করে রাখা হয়েছে। ডিসিএসপি বানানো হচ্ছে একটি বিশেষ রাজনৈতিক দলের সমর্থিতদের। এ সময় সিনিয়র সচিব মোখলেসুর রহমানের ভূমিকার সমালোচনাও করেন তিনি।
আরেকটি বিশেষ রাজনৈতিক দলের লোকজনকে ডিসিএসপি বানানো হচ্ছে। আমি গুনে গুনে বলে দিতে পারবো যে ওই বিশেষ রাজনৈতিক দল নিজেদেরকে ইসলামপন্থী বলে দাবি করেন, তাদের সমর্থিত, তাদের মনোভাবাপন্ন লোকজনদেরকে করা হচ্ছে। তা তার মানে কি যে আগামী নির্বাচনে বিএনপিকে প্রতারিত করা, বিএনপি যাতে কোনো সুবিধা করতে না পারে, তারা যাতে একটা অবাধ সুষ্ঠু নির্বাচনে ভালো ফল করতে না পারে, এই কারণে প্রশাসনকে তারা তাদের নিজের হাতের মুঠোয় নেওয়ার একটা প্রচেষ্টা করেছেন।
আগামী নির্বাচনে যাতে আওয়ামী লীগের কেউ অংশগ্রহণ করতে না পারে সেদিকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। সকালে জাতীয় প্রেসক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এ আহ্বান জানান। এ সময় গণতন্ত্রকে শেষ করে দেওয়ার জন্য হাসিনার প্রেতাত্মারা এখনও সচিবালয়ে বসে রয়েছে উল্লেখ করে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে এবং নির্বাচন বানচালের জন্য একটি মহল চেষ্টা করে যাচ্ছে বলে মন্তব্য করেন তিনি। এছাড়া পিআর পদ্ধতি যদি আনতে হয় সংসদে গিয়ে সংবিধান সংশোধন করে পিআর পদ্ধতি আনতে হবে বলেও মন্তব্য করেন বিএনপির এই নেতা।
যারা 2026 সালে নির্বাচন করবেন, ওই নির্বাচনে যেন একটি আওয়ামী প্রেতাত্মা যারা 14, 18, 24-এর সাথে সম্পৃক্ত ছিল, তারা যেন কখনো এই নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, দায়িত্ব পালন না করতে পারে, সেই দিকে সজাগ দৃষ্টি রেখে এইটুকু বলতে চাই, আসুন জনতার ঐক্য। তারেক রহমান বলেছে বিএনপি জীবনভর লড়াই করেছে গণতন্ত্রের জন্য, সেই গণতন্ত্রের লড়াইয়ে আমার মা হারিয়েছি, বাবা হারিয়েছি, ভাই হারিয়েছি, আয়না ঘরে দিন দিন নির্যাতনের শিকার হয়েছি। সেই আয়নাঘরের পরিবর্তে সচ্ছল।
ফরিদপুর ৪ সংসদীয় আসন থেকে ভাঙ্গা উপজেলাকে আলাদা করে ফরিদপুর ৫ সংসদীয় আসন কেন করা হবে না তা জানতে চেয়ে সংশ্লিষ্টদের প্রতি রুল জারি করেছেন হাইকোর্ট। ফরিদপুর ৪ সংসদীয় আসনে রয়েছে ভাঙ্গা, চরভদ্রাসন ও সদরপুর উপজেলা। এ সংক্রান্ত রিটের শুনানি শেষে বিচারপতি মোহাম্মদ মুজিবুর রহমান মিয়া ও বিচারপতি বিশ্বজিৎ দেবনাথের সমন্বয়ে গঠিত একটি হাইকোর্ট ডিভিশন বেঞ্চ আজ এ আদেশ দেন। আগামী ১০ দিনের মধ্যে নির্বাচন কমিশনকে রুলের জবাব দিতে বলা হয়েছে। আদালতে রিটের পক্ষে শুনানি করেন barrister Mohammad Humayun Kabir Pallab. Airtel gaming arena নামে একটি জাতীয় ই-স্পোর্টস টুর্নামেন্ট চালুর ঘোষণা দিয়েছে রবি আজিয়াটা পিএলসির ব্র্যান্ড এয়ারটেল। পাশাপাশি জনপ্রিয় মোবাইল গেম পাবজি মোবাইলের সঙ্গে কৌশলগত অংশীদারিত্বের ঘোষণাও দিয়েছে ব্র্যান্ডটি। বিকেলে রবি কর্পোরেট অফিসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেওয়া হয়। এ সময় রবি আজিয়াটা পিএলসির chief commercial officer Shihab Ahmed, Robi Axiata পিএলসির chief corporate and regulatory officer Shahed Alam, head of Airtel marketing Sourav Prakash Khare, এয়ারটেলের brand and কমিউনিকেশনের associate director Tahsina Rafa, brand strategy ও ATL বিভাগের জেনারেল ম্যানেজার জয়মা তাহসিন এবং ই-স্পোর্টস ও গেমিং বিভাগের জেনারেল ম্যানেজার শেখ ফাত্তা আহমেদ উপস্থিত ছিলেন। এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ।
PR পদ্ধতি নিয়ে জামায়াত ও ইসলামী আন্দোলনের কঠোর সমালোচনা করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। দুপুরে লক্ষ্মীপুর সদর পূর্ব বিএনপির সম্মেলনে উদ্বোধনী বক্তব্যে তিনি সমালোচনা করে বলেন, 2014, 18 ও 24-এর নির্বাচনে হাসিনাকে সহযোগিতা করে দেশকে কলঙ্কিত করেছে ইসলামী আন্দোলন। একই সঙ্গে 86 ও 96 সালে জামায়াতে ইসলাম বিভিন্নভাবে পুরো জাতিকে অসহযোগিতা করেছে। এ সময় বর্তমানে ইসলামী দলগুলো নির্বাচনী পরিবেশকে বিঘ্নিত করছে বলেও দাবি করেন বিএনপির যুগ্ম মহাসচিব। সদর উপজেলা পূর্ব বিএনপির আহ্বায়ক মাইনউদ্দিন চৌধুরী রিয়াজের সভাপতিত্বে সম্মেলনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ, আবুল খায়ের ভূঁইয়া সহ অনেকে উপস্থিত ছিলেন।
2014 নির্বাচন বলেন, 2018 নির্বাচন বলেন, 2024-এর নির্বাচন বলেন, হাসিনাকে সহযোগিতা করে হাসিনা স্থায়িত্ব বাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে এই চরমোনাই পীর, এই ইসলামিক শাসনতন্ত্র আন্দোলন, এই ফাঁকা মার্কা ছিল বাংলাদেশের মানুষের আরেকটা জাতীয় বেইমান হিসাবে চিহ্নিত। তাহলে তারা আজকে নির্বাচনের বিরুদ্ধে যে আন্দোলনটা করছে, 17 বছর আমরা যখন লড়াই করেছি, সংগ্রাম করেছি, তখন তো আমরা এই পাকা মার্কাকে খুঁজে পাই নাই। আজকে ইসলামিক দলগুলোর ছেদ দেখান, মিছিল করেন, মিটিং করেন, বৃদ্ধাঙ্গুলি দেখান, নির্বাচনী পরিবেশটাকে বিকৃত করেন। এই পরিবেশ থেকে বাইরে হতে হলে ঐক্যই হলো শক্তি।
বাংলাদেশে আগে বেকারত্বের হার ছিল 20%, এখন তা বেড়ে দাঁড়িয়েছে 28%। এমনটা জানিয়েছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মাহবুবুল আলম। সকালে সাভারের কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন কেন্দ্রে ১৬তম বুনিয়াদী প্রশিক্ষণ কোর্সের সনদপত্র বিতরণ ও সমাপনী অনুষ্ঠানে সাংবাদিকদের তিনি একথা জানান। বলেন, বাংলাদেশে বেকারত্বের অনেকগুলো কারণ রয়েছে, যার মধ্যে বিভিন্ন ধরনের দুর্নীতি, ব্যাংকের ঋণ ঘাটতি রয়েছে। তবে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় বেকারত্ব দূরীকরণে নানা পদক্ষেপ হাতে নিয়েছে। তিনি আরও বলেন, সারা বাংলাদেশে ৭১টি ট্রেনিং সেন্টার রয়েছে। এগুলোতে বেকার যুবকদের ট্রেনিং দেয়া হয় যেন তারা ট্রেনিং নিয়ে নিজের পায়ে দাঁড়িয়ে কিছু করতে পারে। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে।
অবশেষে অবসর ভেঙে ওয়ানডেতে ফিরছেন দক্ষিণ আফ্রিকার অভিজ্ঞ উইকেটরক্ষক ব্যাটার কুইন্টন ডি কক। পাকিস্তানের বিপক্ষে আসন্ন ওয়ানডে ও টি-20 সিরিজে নামছেন তিনি। অক্টোবর নভেম্বরে অনুষ্ঠিতব্য পাকিস্তান সফরের 3 সংস্করণের স্কোয়াড আজ ঘোষণা করেছে দক্ষিণ আফ্রিকা টিম ম্যানেজমেন্ট। এ সফরে ডি কককে দক্ষিণ আফ্রিকার ওয়ানডে ও টি-20 দলে নেওয়া হয়েছে। পাকিস্তান সফরের আগে আগামী 11 অক্টোবর উইন্ডহকে নামিবিয়ার বিপক্ষে টি-20 ম্যাচের জন্য ঘোষিত প্রোটিয়া স্কোয়াডেও আছেন বাঁহাতি এই ওপেনার। এর আগে 2023 ওয়ানডে বিশ্বকাপের পর সাদা বলের ক্রিকেট থেকে অবসর নিয়েছিলেন তিনি। এক বছরের বেশি সময় ধরে টি-20ও খেলেননি এই অভিজ্ঞ উইকেটরক্ষক ব্যাটার। আজ রাতে প্যারিসের থিয়েটার দু শ্যাটলেটে অনুষ্ঠিত হবে ব্যালন ডিওরের ৬৯তম আসরের আনুষ্ঠানিকতা। এবারের আসরে সেরা খেলোয়াড়ের লড়াইটা ফরাসি তারকা ওসমান দেমবেলে এবং স্প্যানিশ তারকা লামিনে ইয়ামালের মধ্যে হবে বলেই মনে করছেন ফুটবল বোদ্ধারা। দেমবেলে ফ্রান্সের জায়ান্ট পিএসজিকে প্রথমবারের মতো ট্রেবল জিতিয়েছেন। অন্যদিকে লামিনে ইয়ামাল গত মৌসুমে বার্সেলোনাকে ঘরোয়া ডবলসের স্বাদ দিয়েছেন। আর এজন্যই ব্যালন ডিওরের আগে বার্সার এই তরুণ তারকাকে গোল্ডেন বল বিজয়ী ঘোষণা করেছে CIES football observatory. Real মাদ্রিদের সুপারস্টার কিলিয়ান এমবাপ্পে হয়েছেন রানার্স আপ। তবে শীর্ষ পাঁচে জায়গা হয়নি পিএসজির ফরওয়ার্ড ওসমান দেমবেলের। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। এবারের দুর্গাপূজায় নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অপপ্রচার চালিয়ে বিএনপিকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলছে, অভিযোগ রিজভীর। এবং ফরিদপুর ৪ আসন থেকে ভাঙাকে নিয়ে আলাদা আসন করতে হাইকোর্টের রুল। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।